এই খাবার দেখলে কান্না জিভে জল আসে। দেখেন কত সুন্দর করে রান্না করছি ইলিশ মাছ দিয়ে লতি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থায় আছেন? তো আসলে এখন কিন্তু লতির সিজন না, তারপরও বাজারে কম বেশি লতি উঠেছে। লতিগুলা দেখেন একবারই ছোট, বেশি একটা বড়ও না কিন্তু। তো আসলে স্বাদের লতি কিন্তু ইলিশ মাছ দিয়ে রান্না করলে খেলে অনেকটা মজা হয়, সেটা তো সবাই জানেন তাই না? তারপরও তো দেখেন আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে আমি এখন এগুলা সম্পূর্ণ কুটবো। এই যে দেখেন আমার লতি কোটা কিন্তু শেষ হয়ে গেছে, আর কুটতে কিন্তু অনেকটা সময় লাগছে। এই যে দেখেন ময়লাও কিন্তু বের হয়ে গেছে লতি, তারপর ইলিশ মাছ কাটছি। তো আসলে ইলিশ মাছ কেটে পরিষ্কার করে তারপরে আমি ধুয়ে এরপরে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। তো আসলে যেই জিনিস কিন্তু খেতে ভালো লাগে সেই জিনিসের জন্য কিন্তু একটু পরিশ্রমও বেশি হয় আর কষ্টও কিন্তু পাওয়া লাগে। আর লতি কাটতে কিন্তু আসলে একটু বেশি পরিশ্রম হয়, বিশেষ করে লতির আপনার বড়ি দিয়া, তারপরে বিভিন্নভাবে আপনার হাত দিয়া নখ দিয়া খুঁড়তে হয় আর কি, যার কারণে লতি খাওয়া একটু ঝামেলাও বটে। আর কষ্ট করার পরেই তো না আপনার স্বাদ আসে। আর এই তো দেখেন এরপরে আমি হচ্ছে মাছগুলো একটু ভেজে নিব। তো ইলিশ মাছ দেখলে তো আর লোভ সামলানো যায় না, তাই না? তো আসলে ইলিশ মাছ এমন একটা মাছ যা সবারই কিন্তু পছন্দের মাছ, সবারই খাদ্য তালিকায় কিন্তু কম বেশি থাকে। যত আপনার বেশি টাকা হোক না কেন, কেজিতে বেশি বিক্রি হলেও কিন্তু যাদের সামর্থ্য আছে তারা কিন্তু কম বেশি কিনে খায়। বাজারে দেখেন আটশো নয়শো টাকার ইলিশ কিন্তু অনেকের ঘরে ঘরে এখন। এরপরে দেখেন আমি হচ্ছে এই যে বেগুন, দুইটা বেগুন ভাজি করতেছি। আসলে বেগুন দুইটা কি জানেন, এটা হচ্ছে আমার গাছের বেগুন। বলতে গেলে পরিশ্রম করে গাছ লাগাইছিলাম, তো গাছের এই ফল খাইলাম। আর ইলিশ মাছ দেখেন ভেজে রাখছি। তো এরপরে হচ্ছে ফুলকটা মশমশা ছিল তাই একটু খেয়ে নিলাম। আর ইলিশ মাছ দেখলে তো লোভ সামলাইতে পারি না। এই যে দেখেন এই ভাজা মাছটা কেটা খেতে না পছন্দ করবে, সবাই মনে করবে যে এক পিস মাছ উঠাইয়া খাইয়ে ফেলাই। তো এরকমের লোভ কার কার থাকে আর কি। তো এরপরে দেখেন আমি কিন্তু সমস্ত ধরনের সমস্ত বলতে এখানে আমি হচ্ছে রসুন দিছি, আর বেশি পরিমাণে একটু তেল দিছি, সরিষার তেল কিন্তু। এরপরে লতিগুলা দিয়ে একটু ভালোভাবে মাখামাখি করবো আর কি। আসলে দেখেন আমার বাসায় কিন্তু কেউ ডাকলেও নাই, কেউই কিন্তু আমাকে খাওয়ার জন্য যে বলবে বেশি খাও সেটাও কিন্তু না। আমি কিন্তু দেখেন মাছ রান্না করলে দুইটা তিনটা কিন্তু চুলার উপরে বসেই খেতে পারি। আসলে কিন্তু আমি এটা কখনোই করি না, একবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা আমার স্বামীও জানে। আর বিশেষ করে অন্য মাছ কিন্তু আমি চার পিস প্যাকেট করি আর কি। তো চার পিস মাছ বেশিরভাগ সময় রান্না করা হয়, কারণ দুইজনে দুই বেলাই খাওয়া হয়। আর এরপর দেখেন ইলিশ মাছটা কিন্তু আমি কয় পিস করছি সেটা কি আমার স্বামী জানতো? জানতো না। তাহলে আমি যদি দুই পিস খাইয়ে নিতাম সেটাও সে দেখতো না, তারপরও কিন্তু আমি খাই না। এই যে দেখেন এখানে আমি দুই পিস মাছ উঠাই রাখছি, তারপরে ডিমটাও উঠাই রাখছি, আর বেগুনটা তো সাথেই ছিল। তো এগুলো হচ্ছে আলাদাভাবে আর কি ভাত দিয়ে খাওয়া হবে। শুকনা এরকমের ইলিশ মাছ খেতে তো অনেকটাই মজা হয়, সেটা তো আসলে সবাই খান আর কি। এরপরে দেখেন আমার কিন্তু লতি কষানো হয়ে গেছে। তারপরে আমি মাছগুলোও কিন্তু দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব হচ্ছে গরম মৌ। এই যে গরম গরম মৌ, আগেই কিন্তু আমি পানিটা ফুটিয়ে রেখেছি, তারপরে দিয়ে দিলাম। এখানে কিন্তু আপনি ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, কারণ ঠান্ডা পানি ব্যবহার করলে লতিতে গলা ধরবে। আসলে মানুষ শুনছি গলা ধরে, এখন দেখি লতিতেও গলা ধরে। তো যাই হোক, আসলে লতিতে কিন্তু গলা ধরে না, লতি চুলকায়, তাই না? তো আমার এই রান্নাবান্না আজকে আপনাদের মাঝে কেমন লাগলো সেটাও কিন্তু বলবেন। আর যারা অনেক দিন ধরে আমার ভিডিও দেখার পরও লাইক কমেন্ট করেন না, ভুলে গেছেন আমাকে, তো আসলে সবাই কিন্তু আমাকে ভালোবেসে একটু সাথে রাখেন। তো এরপর দেখেন আমার রান্নাবান্না কিন্তু অলরেডি হয়েই গেছে। এরপরে দেখেন একটু ঝোল একবারে কমাই ফেলছি, কারণ লতিতে কিন্তু ঝোল রাখে না, আর মাখা মাখা থাকলে কিন্তু সেটা খেতে ভালো লাগে। আর যেহেতু এটা বাজারের লতি, এটা গলা ধরে না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।